আমাদের বাসার সাহেব। Hello viewers,
Hello viewers, আসসালামু আলাইকুম। আমরা তারের বিমানে উঠছি, খালি চলছে গাড়ি, চলছে, চলবে আর চলবে। ওখানে দেখা যায় বিশাল বিশাল পা, যেমন মানুষ শুয়ে রয়েছে। হাই হাই, কি বিশাল বিশাল পা। আবার ওখানে চশমা সয়ে দিয়ে দিচ্ছে। এইটা ভালো লাগে কিন্তু, যে কয়টা উঠছি এটার ভিতরে এইটা ভালো লাগে। এই, এই,
নাচবো, ঠিক আছে? বড় নাকি ভালো নাচ হয়? ক্লিয়ার? রেডি? সুমন ভাই,
hello viewers,
hello hello. যে যার জায়গা থেকে লড়তে হবে, যদি না লড়েন তাহলে কিন্তু গান ভালো হবে না। জায়গা থেকে লড়তে হবে, এখানে যে স্টেজ শো করবে তাকে উৎসাহ দিতে হবে, তাহলে তার পরবর্তী যে আছে তার থেকে আরো ভালো কিছু পাওয়া যাবে। বুঝতে পারছি? উৎসাহের কোনো বিকল্প নাই। আপনারা যারা সামনে আছেন, এখানে যে পারফরমেন্স করবেন তাকে উৎসাহ দেবেন আশা করি। ধন্যবাদ। সুমন ভাই
তারের গাড়ি, তারের গাড়ি, বিশাল বিশাল গাড়ি।
রেডি সবাই?
গাড়ির ভিতরে এক একটা গাড়িতে, আহা, এইটাই তো মজা। থামাই রাখছি ঝুলন্ত ব্রিজ।
hello viewers, আশা করি সবাই ভালো আছেন।
ভাই ধরো ভাই,
আমরা ঝুলন্ত ব্রিজে চলে ভ্রমণ করতেছি,
আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আকাশে উঠতেছি, আমরা সৌদি আরব যাচ্ছি।
আস্তে আস্তে আস্তে। ইচ্ছা তো সবারই জাগে, তাই না?
আমরা আকাশ ভ্রমণ করতেছি হেলিকপ্টারের মাধ্যমে।
এখানে এই ব্যাকগ্রাউন্ড ছবি দেখতে ইচ্ছা সবারই জাগে, কিন্তু সুযোগ সবাই পায় না।
হেলিকপ্টারের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে কেমন কি দেখা যায়।
যাই হোক, এ পর্যায়ে আমাদের মাঝখানে গান নিয়ে আসবেন আমাদের মিটিং এর technical deputy manager Mohammad Alamgir Hossain.
তো আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই। এই যে আমাদের হেলিকপ্টার ছেড়ে দিল।
আহা,
অসাধারণ কণ্ঠ, আশা করি আপনারা উৎসাহ দিয়ে ওনাকে করতালি দিয়ে বরণ করবেন।
এ আলোক স্যার গান গাইবো।
ধন্যবাদ। এ পর্যায়ে গান নিয়ে আসছেন আলমগীর হোসেন।
Thank you. নাচতে হবে কিন্তু, টোটাল আরকেটিএম নাচ দেখতে চাই, নাচের গান হবে।
রেডি তো সবাই?
এবার সামনের দিকে যাবো।
ওকে, চলবে।
এবার
আবার ফিরে থাকবে, আবার খাবো, ঠিক আছে?
হ্যালো ভিউয়ার্স,
কিন্তু মজা করে যাবো, ঠিক আছে? চলবে।
ভিডিও করবো, একবার দাঁড়ায় আছে।
করো না,
এইটা এটা দিল না আমাদের, এটা দিলে তো মজা হইতো। সে
ফ্যান্টাসিটাই ভালো।
চলবে চলবে।
ভালো আছেন, ভালো আছেন।
ওই
আরে আলমগীর স্যার কি গান গায়,
এই এই,
পাগলা গান হলো
ওয়াও, সেই সেই।
সেই। আমি ভিউটা সুন্দর হইতেছে।
হুম,
হ্যাঁ, আমার ভিউটা সুন্দর হইতেছে, দেয় না আমার মোবাইলের দিকে।
হ্যাঁ,
আমাদের কি রাইড দিচ্ছে, ওয়াটার পার্কটা আমাদের সাথে অ্যাড করে দিত নরসিংদীতে আমরা।
ওস্তাদ! এই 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 এই!
ওয়াটার পার্কের টিকিট কত?
500।
হ্যাঁ,
300 টাকা। 300।
ভালো গেল কাপড় নিয়ে যেতাম।
তোমার নিজস্ব লোক না হইলে মজা হবে না।
না, অনেক ভালো না।
তুমি একা যদি এর লাগে নাচতে যাও, তোমার নাচতে দেবে?
আমরা যে অফিসে গেছিলাম ওই সময় তো সবাই মিলে গেছিলাম, এই লাগছে।
খুব আগে।
হয়েছে যাক, এই একটা ভিডিও করলাম। গান হলো, গান বন্ধ করে ওরা যা পারে তাই তো গাইতেছে।
সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ তাতে, আর মেনেছে দিনে লাগলে তোমায় লাগে আরো ভালো।
দেখা হইলো।
এই মাছ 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 মাছ, এই মাছ ধরো, আয়া মাছ পাইছে, এই মাছ, এই।
আরেকটা হবে নাকি? আরেকটা হবে না? হবে না। হাত জাগে না। আরেকটা হবে না? হবে না। আরেকটা।